হ্যালো বন্ধুরা আপনারা কেমন আছেন তো ওয়েট করলেন প্রোগ্রামটা কি তাড়াতাড়ি আপনারা সবাই কেমন আছেন তো আমরা গত বছর এখানে প্রোগ্রাম করতে এসেছিলাম তো প্রোগ্রামটা মা সেরকম ভাবে করতে পারিনি তো আমরা আবারও আপনাদের মাঝে চলে গেছি আপনাদেরকে আনন্দ দিতে তাই আপনাদেরকে অনুরোধ করে বলছি আপনারা সবাই সুস্থ ভাবে বসুন যাতে আমরা প্রোগ্রামটা শুরু করতে পারি আর হ্যাঁ আমরা যে এখানে প্রোগ্রামে এসেছি আমরা যে এনজয় করব সেটা কিন্তু নয় আমাদের সঙ্গে সঙ্গে আপনাদেরও ডান্স করতে হবে এই মেলা সকল দর্শক বন্ধুকে আমার এবং আমার থেকে আন্তরিক ভালোবাসা সবাই কেমন আছেন আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি থেকে নিয়ে আপনাকে পাচ্ছে না বলে একটু কাটাকাটি করছে এখানে আছে আমাদের এই স্টেজের কাছে আছে নিয়ে যাবেন এসে ভাবির হাতে যা খেতে পাবো না নাকি ও চাচা তুমি ভাবি কাকে এই তো তোমার বৌমা হয় লাল এ গিরামে ছোট বড় সবাই বলে ভাবি চায়ের দোকান আর আমি বলেই দোষ দাও দাও ভাবি এক কাপ চা দাও বসার জায়গা তো আর পাবো না

খেতে কমে যায় আমার দ্বারা দুবান চালানো সম্ভব না বাড়ি যায় মা দোকানে বসে থেকে থেকে এক টাকাও বেচে কিনা হয়নি দোকানে যা টাকা বসেছিল সবই তো তোর মালি পালি গেছে এখন আমি বাজার করব কি দি আব্বা এইভাবে চলতে থাকলে তো আমরা না খেতে পেই তাই থেকে তুমি বাড়িতে থাকো আমি দেখছি দোকানটা চালাতে পারি কিনা ঠিক আছে মা দেখ তুই চালাতে পারিস কিনা কাউকে ধারে দিসনি তাহলেই হবে